সিটি চিকলি পার্ক রংপুর বাংলাদেশের একটি ঐতিহাসিক স্থান। এটি মূলত প্রাকৃতিক সৌন্দর্য ও বন্যপ্রাণীর বাসস্থান হিসেবে পরিচিত। পার্কের ভিতরে বিভিন্ন ধরনের গাছপালা, ফুল এবং বন্যপ্রাণী দেখতে পাওয়া যায়। এই পার্কের ইতিহাস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সিটি চিকলি পার্কের প্রতিষ্ঠা ও উন্নয়নের শুরু এক নয় আট শূন্য আরো দশকে। এর উদ্দেশ্য ছিল স্থানীয় মানুষদের বিনোদন ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সুযোগ প্রদান করা। পার্কে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী সংরক্ষিত রয়েছে। এখানে শিয়াল, বাদুড় এবং নানা ধরনের পাখি দেখতে পাওয়া যায়। পার্কটি স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও উৎসবগুলোর আয়োজনের জন্যও ব্যবহৃত হয়। এখানে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়, যা স্থানীয় সমাজের সাথে যুক্ত। সিটি চিকলি পার্ক একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এটি শহরের কেন্দ্রস্থল থেকে সহজে পৌঁছানো যায় এবং এখানে প্রতিদিন অনেক দর্শনার্থী আসেন। পার্কটির মধ্যে রয়েছে নানা প্রজাতির গাছপালা, ফুল এবং পুকুর। এটি প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক বজায় রাখার জন্য পরিচিত। পার্কে শিশুরা খেলাধুলা করার।